হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের একটি স্পেশাল রেসিপি। এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যায়। তো যারা খুব সহজে আর দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপি তৈরি করতে চান তারা কিন্তু এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। তো কিছুটা পরিমাণে তেলাপিয়া মাছ আমি নিয়ে নিয়েছি, যেগুলো পিস করা আছে। আপনারা চাইলে গোটা তেলাপিয়া মাছও এই প্রসেসেই রান্না করে নিতে পারেন। তো মাছগুলোতে লবণ হলুদ মাখানোর আগে আমি ভালো করে মাছগুলো জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে মাছের গায়ে কোনো রকম আঁশ বা কোনো রকম নোংরা না থাকে। তাই ভালো মতো জল দিয়ে আমি এক এক করে সবগুলো মাছ ধুয়ে নিচ্ছি। পুরোটা মাছ আমার ধোয়া হয়ে গেল। এবার আমি মাছগুলোর মধ্যে লবণ হলুদটা মাখিয়ে দেব। তো সবার প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে একটু সামান্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর শেষে কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এটাকে ভালো করে কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো সবগুলো মাছে আমি ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে যখন পুরোটা ভালো মতো মাখানো হয়ে যাবে তখন কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ঢেকে রেখে দিতে হবে। প্রায় পনেরো মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। তারপর কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছের পিসগুলো আমি ভেজে নেব। মাছগুলো এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে এই রেসিপির জন্য বাকি আর যা লাগবে সেগুলো আমি রেডি করে নিলাম। এবার মাছের ঝোলের জন্য একটা আমি মশলা তৈরি করে নেব। এই যে দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, রসুন দিলাম দুটো পরিমাণে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা জিরে।
আমি এখানে প্রায় দেড় চামচের মতো গোটা জিরে দিয়েছি আর সামান্য জল দিয়ে এটাকে একটা ভালো থিক পেস্ট তৈরি করে নিতে হবে। অন্যদিকে মাছগুলো কিন্তু ভাজা হয়ে আসছে। আমি ভালো করে এই পাশটা হয়ে যাওয়ার জন্য অন্যদিকে পাশটাও উল্টে দিচ্ছি। বেশ লাল লাল করেই কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ব্যাস, তারপর যখন দুদিকটাই ভালো মতো করে ভাজা হয়ে যাবে এইভাবে তুলে নিতে হবে। আপনারা চাইলে পাত্রে দু একটা টিস্যু ব্যবহার করতে পারেন, তাহলে মাছের গায়ে যে অতিরিক্ত তেলটা সেটা ওই টিস্যুর মাধ্যমে চলে যাবে। খুব একটা তেল বেশি হয় না, তবে যারা হেলথ কনসিয়াস তারা কিন্তু টিস্যুটা ব্যবহার করতে পারেন। আরও কিছুটা মাছ ভেজে নেওয়ার পর শেষে যে কয়েকটা মাছ বেঁচেছিল সেগুলোকেও লাল লাল করে ভেজে নিলাম। ব্যাস, সবকটা তেলাপিয়া মাছ কিন্তু আমার ভাজা কমপ্লিট। এই মাছের রেসিপির কিন্তু অর্ধেক কাজ শেষ হয়ে গেল। যে কোনো মাছের রেসিপির জন্য মাছ ভাজাটাই খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার, কারণ মাছটাকে ভালো মতো কড়াভাবে না ভাজলে মাছের রেসিপিটাও কিন্তু খেতে ভালো হয় না। তাই জন্য এই মাছের ভাজাটাকে বেশ কড়া করে লাল লাল করে ভেজে নেবেন। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যেই এই রেসিপির আলুগুলো আমি দিয়ে নিচ্ছি, আর একটু হলুদ আর সামান্য লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো ভেজে নেব। এই হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিলে রেসিপির আলুর মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। অনেকে এটা স্কিপও করতে পারেন, কিন্তু আমি বলবো কালারটা সুন্দর আসার জন্য একটু লবণ আর হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে করবেন। আলুটা ভেজে উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কিছুটা দিয়েছিলাম পাঁচফোড়ন। বাস, যখন পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাইট হয়ে যাবে তখন যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টের সাথে পেঁয়াজটাকেও ভালো মতো ভেজে নিতে হবে। তারপর যখন হালকা তেল বের হয়ে আসবে, যেটা দেখাই যাচ্ছে ভিডিওতে, এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা টমেটো কুচি।
আর টমেটোটা দেওয়ার সাথে সাথেই এর মধ্যে বাকি গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে। এই গুঁড়ো মশলার মধ্যে যেমন ওই হলুদ গুঁড়ো, হালকা একটু লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে। এই দেখুন, ঠিক এমন একটা পর্যায়ে নিয়ে আসতে হবে। হালকা টমেটোটাও কিন্তু গলে গেছে। এই মুহূর্তে ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দিতে হবে, যাতে আলুটা আর মশলাটা ভালো মতো কষে যায় একসাথে। এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই মাথায় রেখে রান্নাটা তৈরি করিয়েন, তাহলে দেখবেন খেতেও কিন্তু মাছের ঝোলটা টেস্টি হবে। এবার যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়েছিলাম। তারপর জলটা যখন ফুটেও আসবে আর হালকা আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো, সেই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার মাছের মধ্যে কিন্তু ঝোলটা ভালো মতো চলে আসলেই এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঝোলটাকে ফোটার জন্য কিছুক্ষণ রেখে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তাহলে কিছুক্ষণ পর এই যে এরকম একটা পর্যায়ে আসলে বুঝতে হবে মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে এসছে। এবার এই ঝোলের মধ্যে হালকা পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলেই কিন্তু এই রেসিপি একদম রেডি। একবার বাড়িতে তৈরি করে খাবেন, তাহলেই বুঝবেন এই রেসিপিটা কতটা দুর্দান্ত স্বাদের হয়। তাহলে আমার তেলাপিয়া মাছের রেসিপিটা রেডি হয়ে গেল। এই যে এবার আমি এই মাছটাকে পরিবেশন করে নেব।
তাহলে এরকম একটা পাত্রে মাছের ঝোলটা দিয়ে গরম ভাতে বাড়ির প্রত্যেকটা মানুষকে একবার এই রেসিপি তৈরি করে খাওয়ান। আশা করছি এই মাছের রেসিপি একবার খেলে সবারই খেতে ইচ্ছে করবে আর এই মাছের ঝোল একদম প্রিয় হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে রান্না করে পরিবেশন করে খাওয়ান। আর বাড়ির লোকেরা কীরকম যা বলল সেই রিভিউটা কিন্তু আমায় অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো মজাদার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার ভিডিও করার মনোবল বাড়াবে, তাই অনুরোধ রইল সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করিয়েন।